আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে নতুন করে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলার তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার তাপমাত্রা সাত ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা চলবে। রবিবার এগারো তারিখ দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই ডিগ্রি বাড়লেও ষোলো তারিখ থেকে নতুন করে আবারও পারদ পতনের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়াবে এবং এই সময় যদি আমরা দেখি এই সময় কিন্তু ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি ঊনসত্তর থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। প্রাথমিকভাবে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে প্রাথমিকভাবে শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এটি একটু বাঁক নিয়ে আমাদের দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় এখানে কিন্তু ঘন্টায় প্রায় বাহাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং এটি কিন্তু দেখুন যদি আমরা দেখি এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দেখুন প্রাথমিকভাবে কিন্তু এটি শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়লেও এটি কিন্তু প্রাথমিকভাবে কিন্তু একটুখানি বাঁক নিচ্ছে। দেখুন যদি আমরা দেখি উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যেতে পারে। দেখুন যদি আমরা শুক্রবার যখন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে কিন্তু এটি আরও শক্তি বাড়াচ্ছে এবং কিছুটা উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার ভালো রকম সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় আটাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আটাত্তর কিলোমিটার গতিবেগে এটি কিন্তু ভারতের উপকূলের দিকে এগিয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মোটামুটি শুক্রবার নয় তারিখ রাতের মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় দেখুন প্রায় দেখুন যদি আমরা দেখি উনসত্তর থেকে আশি দেখুন এই যে দেখুন আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে ঘন্টায় কিন্তু শুক্রবার রাত থেকে ঘন্টায় আশি কিলোমিটার গতিবেগে এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু যদি আমরা দেখি প্রাথমিকভাবে হয়তো উড়িষ্যার উপকূলে এই প্রাথমিকভাবে কিন্তু শ্রীলঙ্কার উপকূলের দিকে রবিবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি অথবা অতি গভীর নিম্নচাপ যাই হোক না কেন এটি কিন্তু আস্তে আস্তে শ্রীলঙ্কার উপকূলে প্রাথমিকভাবে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এর কিছুটা প্রভাব কিন্তু আমাদের দক্ষিণ ভারতের নাগাপট্টিনাম এবং তন্ডি এই সমস্ত উপকূলে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে যদি আমরা দেখি শুক্রবার এবং শনিবার যদি আমরা দেখি দক্ষিণ ভারতের বিভিন্ন উপকূলের জায়গা, বিশেষ করে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, নাগাপট্টিনাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের কোনো প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো পড়বে না। তবে উড়িষ্যা সংলগ্ন জায়গা এবং আমাদের উপকূলবর্তী এলাকায় কিছুটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, শীতের সঙ্গে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গায় কেমন কি কুয়াশার কেমন কি সম্ভাবনা। দেখুন যদি আমরা কুয়াশা মরে যাই তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন সকাল থেকে কিন্তু বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা রাখতে পারে। দুমকা, সিউড়ি, নলহাটি এবং মুর্শিদাবাদ, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এবং কিছুটা দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা উপকূলবর্তী জায়গায় এই যে সুন্দরবনের দিকে কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু দেখুন কুয়াশা কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত দেখুন সকালের দিকে যদি সকালের দিকে যদি দেখি তাহলে কিন্তু পশ্চিম দিকে জেলাগুলিতে দেখুন বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা দেখুন দৃশ্যমানতা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত পুরুলিয়া, বাঁকুড়া এইখানে কিন্তু ঘন কুয়াশার জন্য দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর সংলগ্ন জায়গায় তো কুয়াশা থাকবে এবং পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এবং সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে কুয়াশার সম্ভাবনা কিন্তু থাকবে, অর্থাৎ দেখুন পুরোপুরি আকাশ কিন্তু রৌদ্রোজ্জ্বল না হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকে জেলাগুলিতে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় ভালো রকম কুয়াশা থাকতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন নলহাটি, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে দৃশ্যমানতা কিছুটা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলার তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন তাপমাত্রা কিন্তু শুক্রবার থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে পারে। উপকূলবর্তী জায়গায় যদি আমরা দেখি ঠান্ডা কিন্তু বেশ ভালোই হতে পারে। দেখুন যদি আমরা মোটামুটি সকাল থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই হেরফের। বালিচক, খড়গপুর, বেলদা এখানে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর পশ্চিম দিকের এই জেলাগুলিতে রাতের তাপমাত্রা প্রায় আট ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এবং দেখুন যদি আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখি উপকূলবর্তী জায়গা গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কলকাতা এই সমস্ত জায়গার তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার উপরের দিকে মূলত চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি আরামবাগ সংলগ্ন জায়গায় তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে গোয়ালতোড়, খাতড়ার দিকে তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর এখানে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বর্ধমানের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এবং দেখুন যদি আমরা পশ্চিম দিকে জেলাগুলি দেখি, বিশেষ করে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এখানে কিন্তু রাতের তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন এবং আসানসোলের তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে তাপমাত্রা কেমন কি থাকবে, দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। বীরভূম সংলগ্ন রামপুরহাট, সিউড়ি, দুমকা এখানে নয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রায় অনেকটাই হেরফের হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই দেখুন দার্জিলিং, কালিম্পংয়ের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে তাপমাত্রা কমে পাঁচ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এবং দেখুন ধূপগুড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এখানে তাপমাত্রা বারো ডিগ্রি হতে পারে। রংপুর, রাজশাহী, মেহেরপুর এখানে দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এখানে ঢাকার তাপমাত্রা প্রায় বারো ডিগ্রি, এই দেখুন ঢাকা ঢাকা কুমিল্লা এখানে কিন্তু বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এখানে কিন্তু বারো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।